1.
1 and go. একটা করতালি হয়ে যাক সকলের পক্ষ থেকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 ও তারুণ্যের উৎসব 2025-এর সেই লোগো উন্মোচিত হচ্ছে।
অন্যতম শহীদ মুগ্ধ, যে কিনা আন্দোলন চলাকালীন আন্দোলনরতদের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি।
তারুণ্যের উৎসব সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে খেলাধুলা সহ নানা রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে। তারুণ্যের উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীজন আপনি। আয়োজনমালার প্রতিটি ক্ষেত্রে আপনার অংশগ্রহণই পারে এই আয়োজনকে সফল করতে। এই আয়োজন সফল করতে সরাসরি সম্পৃক্ত থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ অন্যান্য সাতটি মন্ত্রণালয় যারা আমাদের এই আয়োজন বাস্তবায়নে সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকেও জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। সর্বোপরি আয়োজিত হতে যাওয়া তারুণ্যের উৎসবের সফলতা কামনা করে এবং আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
তারুণ্য উৎসব 2025 এবং বিপিএল টি20 আয়োজনের নতুন মাত্রা মূলত মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি উদ্যোগ, যেখানে তিনি চেয়েছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসের আন্তরিক উপদেশ ও দিক নির্দেশনা। কারণ আমরা সবাই জানি পৃথিবীর সর্ববৃহৎ ক্রীড়া আসর প্যারিস অলিম্পিক 2024 এর কনসেপ্ট এর উপর ভিত্তি করে আয়োজন করা হয়েছে। পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার কার্যালয় উদ্যোগকে পূর্ণাঙ্গ রূপ প্রদান করে এবং তারুণ্য উৎসব 2025-এর মাধ্যমে। ফলশ্রুতিতে বিপিএল টি20 এর 11তম আসরটি তারুণ্যের উৎসব 2025-এর অন্যতম অংশ। থিম সং মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল শব্দমালা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই নিয়ে দেশের তরুণ কণ্ঠশিল্পী ও ছাত্র জনতার আন্দোলনে ভূমিকা রাখা র্যাপ শিল্পীদের পরিবেশনে একটি থিম সং তৈরি হয়েছে, যা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চেতনা ও ক্রিকেট উন্মাদনাকে তুলে ধরেছে। বিনামূল্যে পানি শহীদ মুগ্ধ কর্নার। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ, যে কিনা আন্দোলন চলাকালীন আন্দোলনরতদের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি শহীদ মুগ্ধ কর্নারের মাধ্যমে এবং ড্রিঙ্কিং ওয়াটার কিয়স্কটিতে কিউআর কোডের মাধ্যমে দর্শকরা স্বইচ্ছায় জুলাই ফাউন্ডেশন এ ডোনেট করতে পারবেন। জিরো ওয়েস্ট জোন, স্টেডিয়ামের জিরো ওয়েস্ট জোন নামে একটি বিশেষ ব্যবস্থা থাকবে, যা পরিবেশ সংরক্ষণ ও রিসাইক্লিংয়ের বিশেষ সচেতনতা বৃদ্ধি করবে। ই-টিকিটিং ব্যবস্থা, এবার আসলে আমরা চেষ্টা করছি ই-টিকিটিং সিস্টেম চালু করা, যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ও ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে। দর্শক ও ভক্তদের সম্পৃক্ততা, আপামর ক্রিকেটের প্রেমীদের সর্বাত্মক সম্পৃক্ততা তারুণ্যের উৎসব 2025-কে সমগ্র দেশব্যাপী ছড়িয়ে দিতে আমরা বিপিএল মিউজিক ফেস্ট 2024-এর নামে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে 3টি কনসার্ট আয়োজন করছি, যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে। এছাড়া বিপিএল টুর্নামেন্ট চলাকালীন থাকবে বিভিন্ন ধরনের আয়োজন, যা ক্রিকেট ভক্তদের মাঠে খেলার পাশাপাশি বাড়তি বিনোদন দিবে। সর্বশেষ আমি আবারও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং যুব ক্রীড়া উপদেষ্টাকে তাদের নির্বিচার সহযোগিতা, দিক নির্দেশনায় আমাদের ক্রিকেট ও বিপিএল এর 11তম আসর তারুণ্যের উৎসব 2025-এর মাধ্যমে দেশ ও বহির্বিশ্বে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে সক্ষম হবে।